মাত্র দু টাকা খরচ করে তোমরা পুরনো ফ্রিজকে করে তোলো একদম নতুনের মতন ঝকঝকে চকচকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, দু টাকা খরচ করে। সেটা আমি কিভাবে করলাম আমার এই কুড়ি বছরের পুরনো ফ্রিজকে একদম ঝকঝকে চকচকে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে আমার এই ভিডিওটা পুরোটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে এবং ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে মগে আমি জল নিয়েছি, এটা হচ্ছে গরম জল এবং এই পাউডারটা আমি গরম জলে মিশালাম। এটা কি পাউডার সেটা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকলেই তোমরা জানতে পারবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পিতা আর আমার চ্যানেল my lifestyle অর্পিতায় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার পুরনো ফ্রিজটা আমি কিভাবে পরিষ্কার করলাম নতুনের মতন ঝকঝকে চকচকে। তা আমার এই ফ্রিজটার বয়স হয়ে গেল প্রায় কুড়ি বছর। তো ফ্রিজটা তো অনেক নোংরা হয়েছিল, আসলে ফ্রিজটা অনেক দিন ধরেই পরিষ্কার করব করব করে করা হচ্ছে না, আসলে ছেলেকে নিয়েই সময় চলে যাচ্ছে। তা আজকে ভাবলাম যে কেননা ফ্রিজটা পরিষ্কার করাই যায় একটু, আর তোমাদের সাথেও শেয়ার করা যাবে, আর তার জন্য ছেলেকে ঘুম পাড়িয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করতে লেগেছি। আমরা তো ফ্রিজে সচরাচর গরমের দিনে তো আমাদের ফ্রিজ পুরো একদম জাম্প হয়ে যায়, আসলে তরকারিতে, তারপরে সবজি এবং জলের বোতলে এসবে ফ্রিজটা একদম পুরো প্যাকটা ভর্তি হয়ে যায়। তো আমাদেরও সেরম অবস্থা। তো তো গরমের দিনে তো অনেকেই রান্না করা তরকারিও হয়তো ফ্রিজে রেখে থাকে, তো সে কারণেই তরকারির দাগ, তারপরে সবজির দাগ, এসব ফ্রিজে অনেক দিন ধরে পরিষ্কার না হলে একটা দাগটা মানে ভালো মতনই ফ্রিজে আটকে যায়, যেটা উঠানো খুব মুশকিল হয়ে পড়ে। তো সে কারণেই আমি এই সাদা কালারের পাউডারটা ইউজ করে আমি ফ্রিজটা পরিষ্কার করি। যখনই আমি ফ্রিজ ক্লিন করি ওই গরম জলে ওই সাদা পাউডারটাই আমি ইউজ করি। তো সেই সাদা পাউডারটা হচ্ছে সেরম কিছুই না বন্ধুরা, খাবার সোডা। অনেকেই তোমরা জানো যে খাবার সোডা গরম জলে দিয়ে ফ্রিজ যদি পরিষ্কার করা হয় তো ভালো পরিষ্কার হয়, এবং তুমি লেবু দিয়েও ফ্রিজ পরিষ্কার করতে পারো। তো আমার কাছে তখন সাদা ওই খাবার সোডাটাই অ্যাভেলেবেল ছিল, সে কারণে আমি সেটা দিয়েই পরিষ্কার করলাম। তাছাড়াও আমি লেবু দিয়েও করি, তারও ভিডিও তোমাদের সাথে নেক্সট ভিডিওটা আমি শেয়ার করে দেবো। এদিকে আমার ফ্রিজটা তো পরিষ্কার করা প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। পুরো সবজি টবজি বের করে ফ্রিজটা ভালোভাবে ক্লিন করলাম, অনেক দিন ধরেই করা হয়নি। তো তোমরাও চেষ্টা করো যে এই দু টাকার পাউডারটা তোমরা যদি ইউজ করে ফ্রিজ পরিষ্কার করো, ফ্রিজ কিন্তু ভালো ঝকঝকে পরিষ্কার হয়। তো তোমরাও কিন্তু এই ট্রিকটা ফলো করো, আশা করি তোমাদেরও কাজে লাগবে।
তো এইদিকে তো আমার ফ্রিজ পরিষ্কার করা প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং নিচের স্ট্যান্ডটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমাদের ফ্রিজটা হচ্ছে ডবল পাল্লা, তো নিচের পাল্লাটা আমি ফার্স্টে পরিষ্কার করে নিয়েছি, এবার আমি ওপর পাল্লাটা পরিষ্কার করব। আর দেখছো কত নোংরা বেরোলো ফ্রিজ থেকে, মানে মনে হয় সাতাশ আট মাস ধরে পরিষ্কার করা হয় না। তো এবার আমি ওপর পাল্লাটা পরিষ্কার করছি। আর হ্যাঁ, সবসময় মাথায় রাখবে যে ফ্রিজের সুইচ বন্ধ করে তবেই তোমরা ফ্রিজ পরিষ্কার করবে, এবং ফ্রিজের সুইচ বন্ধ করে তোমরা ফ্রিজের পাল্লাটা হালকা খোলা রেখে দেবে, প্রায় দশ মিনিট কুড়ি মিনিটের জন্য খোলা রেখে দেবে, তারপরে তোমরা ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করবে। আর আমি ওখানে গ্লাসে বরফ জমাতে দিয়েছিলাম, আসলে যদি শরবত টরবত বানানো হয় তো ওই মানে বরফ দিই আর কি, ভালো লাগে। তো এই যে ডিপ ফ্রিজটাও খুব নোংরা হয়েছিল, তো ওটাও পরিষ্কার করে নিলাম। তো ফ্রিজের ভেতরটা তো পুরো আমার কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা, এবার ফ্রিজের ওপরটা তো দেখতেই পাচ্ছ পুরো হাতের ছাপ ছাপ দাগ পড়ে গেছে ফ্রিজের ওপরে। তো এই যে এই ফ্রিজের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, আর ওইটা অ্যাভয়েড করো, মানে হালকা জং ধরার দাগ হয়ে গেছে, ওটা অ্যাভয়েড করো, কারণ ওখানে আমি বেশ কি একটা রেখেছিলাম, হ্যাঁ কিছু একটা রেখে দিয়েছিলাম ফ্রিজের ভেতর দিয়ে, সেই জন্যই ওই দাগটা হয়ে গেছে। আর অনেক দিনের পুরনো ফ্রিজ তো, সে কারণেই ওই দাগটা এসছে আর কি। আর এই যে এখন ফ্রিজের সামনেটা পরিষ্কার করছি, মানে চারিপাশটা। আর এটা আমি কলিন দিয়েই করে থাকি, ফ্রিজের সামনেটা পরিষ্কার কলিন দিয়েই ভালো হয়। এমনি তুমি যদি বেশি নোংরা না হয়ে থাকে তাহলে তোমরা হালকা ন্যাকড়া দিয়েও মুছে নিতে পারো। তো আমার খুবই নোংরা হয়েছিল ফ্রিজটা, সে কারণেই কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম।
তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার এই ট্রিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আশা করি এই ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। তো কালকে আমি ভিডিও আপলোড করতে পারিনি কারণ কারেন্ট ছিল না, তা সে কারণেই ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে ভিডিওটা আমি আপলোড করে দিলাম। কোনো কারণে যদি এক একদিন ভিডিও মিস্টেক হয়ে যায় তো তোমরা কিছু মনে করো না, আমাকে সাপোর্ট করে যেও, কারণ বুঝতেই পারছো হয়তো ছেলের শরীর খারাপ হয় এবং কোনো সময় হয়তো ওয়েদার চেঞ্জের জন্য নিজেরও শরীর খারাপ হয়, তখন হয়তো ভিডিও আপলোড করা হয়ে ওঠে না। তো এভাবেই তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। তা আজকের মতন টাটা, কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।